সীমিত আকারে ভারত মেডিকেল ভিসা চালু রাখলেও বন্ধ আছে পর্যটক ভিসা। তবে চিকিৎসার জন্য দেশটিতে যেতে ইচ্ছুকরাও ভিসা পেতে শিকার হচ্ছেন নানান ভোগান্তির। অসাধু চক্রের অনলাইন কারসাজিতে বাড়ছে স্লট জটিলতা। এ অবস্থায় রাগ ঝাল না রেখে ভারতের সঙ্গে বিষয়টি মীমাংসার তাগিদ দিয়েছেন ভুক্তভোগীরা। সহকর্মীদের সহায়তায় আকবর হোসেন সুমনের আরেকটি রিপোর্ট।
ভারতীয় ভিসা অফিসে এখন আর লম্বা লাইন নেই। ৫ আগস্টের পর বলতে গেলে সব ধরনের ভিসা বন্ধ করে দেয় এই পরিস্থিতি। সম্প্রতি চিকিৎসা সেবার দরজা খোলা রাখতে মেডিকেল ভিসা ছাড়ছে ভারত। তবে এক্ষেত্রেও তারিখ প্রাপ্তি অথবা আর্থিক লেনদেনের পরেও ভিসা বাতিলের মতো দুর্ভোগ পোহাতে হচ্ছে। আর পর্যটক ভিসা চালুর কথা বলা হলেও বাস্তবে তা দেখা যায়নি।
অনেক দিন হয়ে গেল ডেট পাচ্ছি না। মোটামুটি আমি ব্যাংক ডাবের জন্য যে টাকাটা লাগে সে টাকাটা দেওয়া মোটামুটি আমার প্রায় মাস তিনেক হয়ে গেছে।
10 তারিখে সাবমিশন করছিলাম, আমার 16 তারিখে আমার রিটার্ন দেওয়ার কথা ছিল। আজকেই 16 তারিখ, 1টা থেকে 4টার মধ্যে দেওয়ার কথা। এখন দেখলাম যে ভিসা লাগে নাই। রিজন জানতে চাইলাম, রিজন তো ওরা আসলে কাউন্টার থেকে বলতে চায় না।
রাজধানী ও বিভাগীয় শহর সহ সারা দেশে অন্তত ১৬টি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র রয়েছে। এত সহজ প্রক্রিয়াও জটিল হয়ে ওঠে কর্তৃপক্ষের উদাসীনতায়।
ভিসা করে দেওয়া বলে আমাদের কাছ থেকে 15,000 টাকা নিয়েছে। এখন 4 দিন পরে আমরা বই ফেরত দিয়ে দিচ্ছে এবং আমাদের সাথে খারাপ আচরণ করছে।
এখানে দালাল আছে, আপনি ডাবল এন্ট্রি ভিসা করবেন দিবে না, ট্যুরিস্ট ভিসা করবেন দিবে না, ওই যে মেডিকেলে ভিসা করাই দিবে, ওরা দালাল আছে, আর দালালের মাধ্যমে টাকা পয়সা দিবেন তাহলে বিষয় হইব না, নাহলে বিষয় হইব না।
তবে ব্যতিক্রম এই ক্যান্সার আক্রান্ত দম্পতির ক্ষেত্রে নিয়মিত ফলো আপের জন্য আবেদন মঞ্জুর।
বইটা পেয়ে গেলাম সাথে সাথে, কোনো সমস্যা হলো না। আর মেডিকেল ভিসা তো, আমি ক্যান্সারের পেশেন্ট, এই জন্যেই হ্যাঁ আমার ভিসাটা দিয়ে দিল, আমি মোটামুটি খুশি। আমি
ভিসা পাওয়ার ক্ষেত্রে এখন তো একটু সমস্যা। আমরা যশোর থেকে পেতাম, এখন ওই সিরিয়াল পেতেও সমস্যা।
ওই ঝিনাইদহ থেকে আসি।
এ নিয়ে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হলেও কোনো জবাব পাওয়া যায়নি। প্রতিবেশীর সঙ্গে বিবাদ মিটিয়ে সুসম্পর্ক বজায় রাখতে দ্রুত পর্যটক ভিসা চালুরও আশা করছেন ভারতীয় ভিসা প্রত্যাশীরা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।